নারে তাকবীর, নারে তাকবীর, আমির জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কোবার পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা, নিউইয়র্কবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নিউইয়র্কবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কুবার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত।
কিন্তু আমরা কিন্তু আজকে ইতিহাস সৃষ্টি করছি। নিউ ইয়র্ক সিটিতে আমরা একটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছি। এত বড় জনসমাবেশ আপনারা আপনাদের জীবদ্দশায় দেখেছেন কিনা আমি বলতে পারবো না, আমি কিন্তু দেখিনি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন নিউ ইয়র্ক সিটির বিশিষ্ট শিক্ষাবিদ, educator, community leader Abu Ahmed Nuruzzaman ভাই। আমি আবু আহমেদ নুরুজ্জামান ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
এখনকার সমাজে আমাদের মা বোনরা নিগ্রহের শিকার হন, বঞ্চনার শিকার হন। তারা কর্মস্থলে গিয়ে তাদের ইজ্জত, তাদের জীবন অনেক ক্ষেত্রেই বিপন্ন হয়। আমরা কথা দিচ্ছি, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য নিয়ে গেছে। আমি তো একটু আগে একজনের কথা বলেছি, আল্লাহ রসুল কোনো যুদ্ধে এমন যাননি যেখানে তার একজন বিবি কমপক্ষে তার সঙ্গী হননি। যুদ্ধের মতো ঝুঁকিপূর্ণ জায়গায় যদি আমাদের মা বোনেরা অংশগ্রহণ করতে পারেন, তাহলে সমাজের কোন জায়গাটা আছে যেখানে তারা অংশগ্রহণ করতে পারবেন না? তারা করবেন আদবের সাথে, সম্মানের সাথে। সমাজ বাধ্য হবে দুটি দুটি জিনিস তাদেরকে দিতে, নিশ্চিত করতে। একটি তাদের নিরাপত্তা, আর একটি তাদের ইজ্জত। এই দুইটা দিতেই হবে। আমরা ইনশাআল্লাহ যদি এই সুযোগ পাই, মাদেরকে বাড়তি আর একটু সম্মান করব, যেটা হবে তাদের প্রতি ইনসাফ।
আমার মা তিনি তার গর্ভে সন্তান নিচ্ছেন, সন্তানকে বুকর দুধ দিচ্ছেন, তার বুকটাকে সন্তানের জন্য বিছানা বানাচ্ছেন, এই সন্তানকে লালন পোষণ করছেন, আবার তিনি ক্ষেত্র বিশেষে একজন পেশাজীবী হিসাবে দায়িত্ব পালন করছেন। আমারও আট ঘন্টা, তারও আট ঘন্টা, এটা কি তার উপর অবিচার নয়? আমরা গেলে ইনশাল্লাহ তাদের কর্মঘণ্টা কমিয়ে দেব, তার সন্তানের হক আদায় করার জন্য এবং মা হিসাবে তাকে সম্মান করার জন্য। এটাই হবে তাদের প্রতি ইনসাফ, এটা কোনো দয়া নয়। ইনশাল্লাহ আমরা যদি আট ঘন্টার জায়গায় তাদের জন্য পাঁচ ঘন্টা করি, তাহলে মারা এতই সিনসিয়ার, এতই কমিটেড, তারা চিন্তা করবে যে সরকার, যে দেশ আমাদেরকে এই সম্মান দিয়েছে, আমাদের উচিত আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টায় সেরে দেওয়া। বলা হয় তোমরা গেলে অমুসলিমদের কি হবে? আল্লাহকে শুধু মুসলমান পয়দা করছেন, তাদেরকে কে পয়দা করছে? তাদেরকে রিজাক কি আপনি আমি দেই নাকি? কে দেন? আল্লাহ রাব্বুল আলামিন। তো তারা এই দেশের নাগরিক না? তাদের অধিকার আছে না? তাদেরকে আল্লাহ মেধার নিয়ামত দিছে না? যদি তাদের মাঝে মেধা থাকে, সততা থাকে, দেশপ্রেম থাকে, তাহলে সে তার উপযুক্ত জায়গায় যাবে, এটাই তার প্রতি ইনসাফ। যদি কোনো জায়গায় তাকে বার বার করা হয়, এটা হইল বেইনসাফ। ভাই, এই দেশে কি মুসলমান বেশি না অন্য ধর্মের মানুষ বেশি? তা আপনি যদি আপনার দেশে মুসলমান হওয়ার কারণে অন্য দেশের মানুষকে বঞ্চিত করেন, তো এইখানে থেকে আপনি কিভাবে আপনার অধিকার চিন্তা করেন? সিম্পল এক্সাম্পল, এই দুনিয়াটা প্রতিহিংসায় ভরে গেছে, এই দুনিয়াকে হিংসা মুক্ত করতে হবে ইনশাআল্লাহ। আমরা কতদূর পারবো আমরা জানি না, কিন্তু আমাদের দৃষ্টি বাংলাদেশের বাউন্ডারির ভিতরে নয়। আমরা মনে করি গোটা মানবতা এক জাত, এক হজরতে আদম এবং এক হজরতে হাওয়ার বংশধর আমরা, একই ব্লাড আমাদের দেহের মধ্যে। শয়তান মাঝখানে ঢুকে সবাই এলোমেলো করে দিয়েছে।